হ্যালো এভরিওয়ান, মৌসুমীর সম্পূর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা সর্টকার্ট উপায়ে পনির বাটার মশলার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। ঘরে যা আছে তাই দিয়েই তোমরা এই রেসিপিটা চাইলে বানাতে পারো, খেতে অসম্ভব সুন্দর হয়। তো দেখে নাও রেসিপিটা তৈরি করার জন্য কি কি লাগছে। এখানে কিউব করে কাটা দেখতে পাচ্ছ পনিরটাকে কেটে নিয়েছি। আমি পনিরটা কাঁচা ইউজ করব। কিছুটা পেঁয়াজ কিউব করে কাটা, এটা আমি কেন দিচ্ছি সেটা তোমরা দেখতেই পারবে। আদা রসুন টমেটো লঙ্কা যা লাগে আর কি। তো দেখেই নিয়েছো কী কী লাগছে। তারপরে কড়াতে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব এরপরে কেটে রাখা আদা রসুন, তারপরে পেঁয়াজ কুচি, একটুখানি নুন দিয়ে আগে একটু কিছুক্ষণ মতো ভেজে নেব যতক্ষণ না একটু নরম হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এটা ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। আর ভিজিয়ে রেখেছিলাম কাজু, কাজুটা তোমরা চাইলেও অ্যাড না করতে পারো, মানে প্রথমেই বলে দিলাম ঘরে যদি কাজুটা না থাকে তোমরা নাও দিতে পারো, না দিলেও অসম্ভব খেতে ভালো হয়। আমার কাছে ছিল তো আমি বেশি দিইনি, খুব অল্পই দিয়েছি। এই গরমে হালকা পাতলাভাবে বানালেই হয়তো আমার মনে হয় ভালো লাগবে। তারপরে এই দেখো স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলো, এটা আমি একটু হালকা সটে করে নেব। নুন দিইনি, নুন ছাড়াই সটে করে নিচ্ছি। তারপরে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা না, এই লাল লঙ্কার গুঁড়ো, সরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে দেখো এই ভাজা মশলাটা ঠান্ডা করে আমি পেস্ট করে নিয়েছিলাম। তারপরে আবার কড়াইয়ে দিয়ে দেব তেল, তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেব গোটা গরম মশলা, আর দিয়ে দেব জিরে। ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো কিন্তু, আর কেমন হয় খেতে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো একে একে আমি সব দিয়ে দিলাম। এরপরে যে গুঁড়ো মশলার আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম তো সেটাও এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তো দেখতেই পাচ্ছ গুঁড়ো মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এত এর মধ্যে দিয়ে দেবো হলুদ, সামান্য পরিমাণে নুন। নুন তোমরা একটু দেখে শুনে দিও, যেহেতু ভাজার সময় নুনটা দিয়েছিলাম সেজন্য নুনটা একটু দেখে শুনে দিও। আর দিয়েছিলাম একটু চিনি, তোমরা চিনিটা নাও চাইলে অ্যাড করতে পারো। আমি আমার চিনিটা সব খাবারেই দিই অলমোস্ট, আমার ভীষণ ভালো লাগে মিষ্টি মিষ্টি কিছু খেতে। তারপরে দিয়ে দিলাম এই যে পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, আর একটু জল দিয়েও কষিয়ে নেব যাতে তলায় না লেগে যায়। তো দেখো কষাতে কষাতে যতক্ষণ না তেল ছেড়ে এসছে ততক্ষণ আর জলটা অ্যাড করবো না, আগে কষিয়ে নেব ঠিকঠাক করে, তারপরে জলটা অ্যাড করব। দেখো কষিয়ে নিয়েছি, কালারটাও বেশ এসছে। তারপরে জল, গরম জল অ্যাড করেছিলাম আমি, তোমরা চাইলে গরম জলটাও অ্যাড করতে পারো। দেখো ঝোলটাও অনেকটা ফুটে গেছে, মানে গ্রেভিটা। তারপরে আমি পনিরটা অ্যাড করেছি। পনিরটা কিন্তু আমি ভাজিনি, তোমরা চাইলে ভেজে দিতে পারো। আমার কাঁচা পনিরটা বেশি খেতে ভালো লাগে, সেজন্য আমি কাঁচা পনিরটাই অ্যাড করেছি। তারপরে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি যেটা ভেজে রেখেছিলাম। এরপরে দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা গুঁড়ো, একটু চাট মশলা, আর দিয়েছিলাম হচ্ছে গোলাপ জল, একটু সামান্য পরিমাণে গোলাপ জলটা দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম নামানোর আগে একটু বাটার। তো এভাবে কিছুক্ষণ ঝোলটা ঘন হয়ে এলে নামিয়ে নেবে। দেখবে এটা রুটি, পরোটা, লুচির সাথে খেতে না অসম্ভব ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো কেমন হয়েছে, সেটাও আমাকে জানিও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাও ভুলো না। আমি যদিও গুছিয়ে কথা বলতে পারি না, আমি সব ভিডিওতেই বলে থাকি। তো দেখে নাও আমাদের এই যে আজকের লাঞ্চে এই ছিল পরোটা আর হচ্ছে পনির, বাটার পনির। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো।